বর্তমান আমের অবস্থা। হ্যাঁ, আজকের ভিডিও এই নিয়েই। কৃষকের আপন কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের দেখাতে চলেছি বর্তমান যে আমের সাইজ, যে আমের পরিস্থিতি, সেই সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন থেকে অল বাটনে ক্লিক করবেন। আপনাদেরকে দেখাতে চলেছি বর্তমানে আমের যে সাইজ বা যে গ্লেজ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে চারবার আমে কীটনাশক স্প্রে করা হয়ে গেছে এবং এরপরে যে পরিচর্যা, সেখানে রয়েছে ভিটামিন প্রয়োগ। তার আগে আপনাদের একটু দেখিয়ে রাখি, আমের গ্লেজ খুব সুন্দর রয়েছে এবং আমের সাইজ যথারীতি অনেক বড় হয়ে গেছে। যদিও অতিবৃষ্টিতে একটু ক্ষতি করলেও এই ধরনের ছোট যে আমটা রয়েছে সেটাতে আমরা দেখে নেব আরও অন্যান্য জায়গায় যে আমের কী পরিস্থিতি। দেখছেন প্রতিটি আমই অনেক বড় হয়ে গেছে এবং খুব সুন্দর আম ইতিমধ্যে গাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রতিটি শীষ ঝুলে গেছে আমের বর্তমান যে সাইজ, সেই সাইজ হিসাবে। অত্যন্ত বাজে ওয়েদার এবছর, তারপরেও যে পরিমাণ আম গাছে রয়েছে খুব সুন্দর বলা যায়। আপনারা দেখছেন ইতিমধ্যে যে আম সরাসরি আপনারা দেখছেন আম গাছের উপর থেকে তোলা ভিডিও, একেবারে সম্পূর্ণ রিয়েল ভিডিও আপনারা দেখছেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন থেকে অল বাটনে ক্লিক করবেন। এই ধরনের অরিজিনাল রিয়েল ভিডিও সব সময় আপনারা পাশে পেতে বা আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য।
বর্তমান যে আমের সিচুয়েশান দেখছেন, ওয়েদার একেবারেই উপযুক্ত নয় আমের জন্য এবছর। বহু চাষির আম কিছুটা মুকুল হয়েও নষ্ট হয়ে গেছে। বর্তমানে কঠোর পরিশ্রম এবং সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে যে আমটা বর্তমানে দাঁড়িয়েছে এবং যে সাইজ বর্তমানে পৌঁছেছি, একটা খুবই সুন্দর বলা চলে। তাই আপনারাও আগামী দিনে আমার প্রতিটি ভিডিও আম চাষের জন্য রয়েছে চ্যানেলে পেয়ে যাবেন। একেবারে আম চাষের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পরিচর্যা করে আম দাঁড় করানো হয়েছে এবং এর কিছু এখনও পরিচর্যা বাকি, যেগুলো আগামী ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন। তো সারা জায়গা থেকে অর্থাৎ সমস্ত জায়গার দর্শক যারা আমার ভিডিও দেখছেন দেশ বিদেশ থেকে শুরু করে সকলকেই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন অতিরিক্ত জানার প্রয়োজন হলে। এবং আরও অন্যান্য ভিডিও রয়েছে চাষ সম্পর্কে, সেগুলোও ফলো করবেন। তো আপনারা দেখছেন বর্তমানে যে আমের সিচুয়েশান বা আমের পরিস্থিতি, এই আম যত বড় হবে আস্তে আস্তে তত আরোই ডাল বেঁকে যাবে বা ঝুলে যাবে। গাছে ওজন, গাছের ডালে ওজন পড়লেই গাছের ডাল বেঁকে যায়, স্বাভাবিক। তো সঠিক যে পরিচর্যা, তার জন্য যে আজকে আমের ফলন বর্তমানে রয়েছে খুবই ভালো। আগামী দিনে ঝড় বৃষ্টিতে কতটা ধরে রাখতে পারবো সেটাই হচ্ছে দেখার, যা আগামী ভিডিওতে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। অবশ্যই যাবার আগে নতুন দর্শক যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।